সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। খাদ্য সবার আগে, বাঁচতে হলে খেতে হবে, কিন্তু সেই খাদ্য হতে হবে নিরাপদ। এই নিরাপদ খাদ্য উৎপাদনের থেকে শুরু করে ভোক্তার পাত পর্যন্ত আসতে অনেক ধাপ অতিক্রম করতে হয়, অনেক মানুষের সঙ্গে জড়িত আছে। এই যে বিভিন্ন স্তরে খাদ্য যখন পরিবহন করা হচ্ছে, খাদ্য যখন প্রক্রিয়াজাতকরণ করা হচ্ছে, খাদ্য যে বিভিন্ন হাত হয়ে আমাদের টেবিল পর্যন্ত আসছে, এর প্রত্যেকটা জায়গাতে যদি আমরা সচেতনতা তৈরি করতে না পারি, এর প্রত্যেকটা জায়গাতে যদি আমরা পদক্ষেপ গ্রহণ করতে না পারি, সকলের জন্য নিরাপদ ও পুষ্টিকর খাদ্য প্রাপ্তি নিশ্চিত করা কঠিন। এর জন্য একটা সমন্বিত উদ্যোগ প্রয়োজন। এই সমন্বিত উদ্যোগ যেমন সরকারের আন্তঃমন্ত্রণালয়ের মধ্যে হতে হবে, ঠিক তেমনিভাবে যারা বাইরে আছেন, সরকারের বাইরে উৎপাদক থেকে শুরু করে ভোক্তা পর্যন্ত এই খাদ্য চক্রের নানা স্তরে যারা জড়িত আছেন, তাদের সকলের মধ্যে একটা সমন্বয় প্রয়োজন। খাদ্যের নিশ্চয়তা, নিরাপদ খাদ্যের নিশ্চয়তার জন্যে, পুষ্টিকর খাদ্যের নিশ্চয়তার জন্য অনেক প্রতিষ্ঠান কাজ করছে সরকারি এবং বেসরকারি পর্যায়ে। এই প্রত্যেককে একটা ছাতার নিচে নিয়ে আসা দরকার। প্রত্যেকের কাজগুলোকে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন না রেখে এগুলোকে যদি আমরা সমন্বিত করতে পারি, যদি আমরা একসাথে কাজ করতে পারি, একটা সামাজিক আন্দোলন একটা যদি আমরা গড়ে তুলতে পারি, একটা সামাজিক দায়িত্ববোধের জায়গা যদি আমরা তৈরি করতে পারি, একটা সামাজিক অংশগ্রহণের জায়গা যদি আমরা তৈরি করতে পারি, তাহলে আমাদের এই নিরাপদ খাদ্য নিশ্চিত করবার যে প্রয়াস সেটা কিন্তু সফল হতে পারে। এবং সেই বিবেচনা থেকেই আমরা বিসেফ ফাউন্ডেশনের পক্ষ থেকে আহ্বান জানাতে চাই যে আজকে আমাদের সকলকে সম্মিলিত হতে হবে, সকলকে সমন্বিত হতে হবে। আমরা স্লোগান দিয়েছি যে নিরাপদ ও পুষ্টিকর খাদ্য সবাই মিলে সবার জন্য। এই যে সবাই মিলে সবার জন্য কথাটি আমরা যেন মনে রাখি এবং সেইভাবেই আমরা আমাদের ভূমিকা রাখি। আমরা নিশ্চয়ই সকলের জন্যেই আমরা নিরাপদ খাদ্য নিশ্চিত করতে পারবো, পুষ্টিকর খাদ্য নিশ্চিত করতে পারবো, গড়ে তুলতে পারবো সুন্দর মেধাসম্পন্ন আগামী।